নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো ফুলকপির ভর্তা। রেসিপিটা তৈরি করার জন্য এখানে কিছুটা পরিমাণে ফুলকপিকে বড় বড় টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে ফুলকপিটা দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ফুলকপিটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময়ের জন্য খুব ভালো করে সেদ্ধ করে নেব। কিছুটা সময় পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখো এখানে কিন্তু ফুলকপিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন জলটাকে ঝরিয়ে ফুলকপিগুলোকে একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। এদিকে গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো টমেটো। টমেটো দুটোকে আমি মাঝামাঝি কেটে নিয়েছি আর এখানে একটা আলুকে গোল গোল চাক চাক করে কেটে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, ওই আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে আমি ভেজে নেব। আর এই ভর্তাটা এইভাবে একটু আলু দিয়ে বানাবে, তাহলে ভর্তাটা কিন্তু খেতে অনেক ভালো হয়। তো দেখো কিছুটা সময় পরে ঢাকনাটা খুলে দিলাম আর এখন আমি আলু টমেটোটাকে উল্টে পাল্টে আবারও ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে ভেজে নেব। এখানে আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে আর আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলো তুলে নিলাম আর টমেটোটা আরও কিছুটা সময় আমি ভেজে নেব। আলুগুলো তুলে নিয়ে এর সাইডে আমি সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে ফুলকপিগুলোকেও খুব ভালো করে একটু ভেজে নিতে হবে।
এখানে আমার টমেটোগুলো ভাজা কমপ্লিট। আর টমেটোগুলোকে দেখো একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। ভর্তার ক্ষেত্রে সবজিগুলোকে একটু পোড়া পোড়া করে ভাজলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আর ফুলকপিগুলোও দেখো ভাজা হয়ে এসেছে। এখন আমি ফুলকপিগুলোকে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে ঘেঁটে দেবো। তো এইভাবে দেখো ফুলকপিগুলোকেও আমি ঘেঁটে নিয়েছি। এখন ফুলকপিগুলোকেও একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আবারও ওই কড়ার মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম 8 থেকে 9 কোয়া রসুন আর দিয়ে দিলাম ঝালের জন্য বেশ কিছুটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। এখন এই সমস্ত উপকরণ আমি ভেজে তুলে নেব। লঙ্কা আর রসুনগুলোকে ভেজে তুলে নিলাম। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে কিন্তু পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু পেঁয়াজটাকে ভেজে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতাটা পেঁয়াজের সাথে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এখানে দেখো সব কিছু আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। এখন আমি সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। প্রথমেই আমি যে টমেটোগুলো ভেজে রেখেছিলাম, টমেটোর ওপরে যে পাতলা একটা অংশ থাকে ওটাকে আমি হাত দিয়ে এইভাবে টেনে তুলে ফেলে দেবো। তারপরে এখানে মরিচ আর রসুনের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে মরিচ আর রসুনটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। এখানে আমি সব মরিচগুলোই দিয়েছি, কারণ ভর্তা একটু ঝাল ঝাল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তারপরে টমেটো, আলু সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিলাম। তোমরা বাড়িতে ফুলকপির ভর্তা বানানোর সময় এইভাবে একটা আলু দিয়ে ভর্তাটা রেডি করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। তারপরে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়ে আবারও এটাকে ভালো করে মেখে একটা অন্য প্লেটে তুলে নেব। আর ওপর থেকে 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
যারা ভর্তা প্রেমী তাদের কাছে কিন্তু এটা অমৃতের সমান। তো এই ভর্তাটা গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো। আর রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।